বাস্তুমতে মহিলাদের বিশেষ কী কী গুণে ভাগ্যবতী বলা হয় তা উল্লেখ আছে। একটি মহিলা কেমন হবে তা বাস্তুশাস্ত্র মতে তার লক্ষণ ও গুণাগুণ দেখে বিচার করা যায়। আসুন দেখে নেওয়া যাক মহিলাদের কী কী গুণ থাকলে ভাগ্যবতী হয়। এক, যেই মহিলার নাভি বড় ও গভীর তাকে শুভ বলে মনে করা হয়। যেই মহিলার নাভি বড় ও ডান দিকে বেঁকে থাকে তারা ধন ও সন্তান, সুখ ও সমৃদ্ধি লাভ করে। দুই, যেসব মহিলার চেহারা তার বাবার মতো হয় তারা খুব সুখী ও ভাগ্যবান হয়। তিন, যেসব মহিলার নাকের সামনে অংশে তিল আছে তারা খুব ভাগ্যবতী হয়। এই সমস্ত মহিলারা সমস্ত সুখ পান। নাকের ডগায় থাকা এই তিলটি ধনী মানুষের লক্ষণ হিসাবে ধরা হয়। চার, যে মহিলার পায়ের প্রতিটা আঙুল সমান দৈর্ঘ্যের হয় তারা সারা জীবন ধরে সুখে থাকে ও পরিবারকে সবসময় সুখে রাখে। পাঁচ, যেসব নারীর পায়ের নখ গোলাপি ও চকচকে হয় সেসব নারীরা সুস্বাস্থ্যের অধিকারী হয় ও ভালো চরিত্রের হয়। ছয়, যে মেয়েদের উরু পেশিবহুল ও শক্তিশালী হয় তারা সমস্ত কাজ করতে পারে ও স্বামীর ঘরে প্রশংসা লাভ করে। সাত, যে নারীর শরীর হাতির মতো সামনের দিকে উঠে থাকে তারা খুব সৌভাগ্যবতী হয় ও স্বামীর জন্য ভাগ্যবান হয়। আট, যেসব মেয়ের আঙুল লম্বা ও সুন্দর হয় তাদের স্বামীরা খুব ভাগ্যবান হয়। এই ধরনের মেয়েদের স্বামী বিয়ের পর চাকরি ও ব্যবসায় ভালো অবস্থানের পাশাপাশি ক্রমাগত উন্নতি লাভ করে। নয়, যেসব মহিলার জিভ নরম ও লাল, এই ধরনের মহিলারা জীবনের প্রতিটা সুখ পায় ও তাদের কারণে পরিবারও অনেক সুখ সমৃদ্ধি লাভ করে। দশ, যে মহিলার হাঁটার সময় ক্রমাগত পায়ের ধুলো উঠতে থাকে তারা তাদের পরিবারের জন্য লজ্জার কারণ হয়ে দাঁড়ায়।
এগারো, যে মহিলার কপালের মাঝখানে তিল থাকে তাদের বিয়ে একজন ধনী ও সমৃদ্ধশালী ব্যক্তির সাথে হয়। বারো, যে মহিলার পা লম্বা তাদের মা লক্ষ্মীর রূপ হিসাবে ধরা হয়। তারা যে পরিবারেই যাবে সেখানে টাকার অভাব হয় না। তেরো, যে মহিলার বাঁ হাতে বৃহস্পতিতে ক্রস চিহ্ন থাকে তার উচ্চ বংশজাত ব্যক্তির সাথে বিয়ে হয়। চোদ্দ, যে সমস্ত মহিলাদের শরীরের ডান দিকের চেয়ে বাম দিকে বেশি তিল থাকে তারা খুব সৌভাগ্যবতী হয় ও শ্বশুরবাড়ির জন্য ভাগ্যবতী হয় ও পরিবারে সুখ আসে। পনেরো, যে সকল মহিলার নাভির আশেপাশে বা ঠিক তার নিচে তিল থাকে তারা পরিবারের জন্য খুবই ভাগ্যবান হয়। ষোলো, যে সকল মহিলার পায়ের কনিষ্ঠ আঙুল বা ছোট আঙুলটি মাটি স্পর্শ করে থাকে তারা শুভ হয়। বিবাহের জন্য পাত্রী দেখার সময় সাধারণত এটি লক্ষ্য করেন অনেকেই। সতেরো, যে মহিলার দাঁত লম্বা হয় তাদের অর্থ সংক্রান্ত সমস্যায় পড়তে হয় না। আঠারো, যে সকল মহিলার চোখ বড় হয় তারা খুব দয়ালু প্রকৃতির হয়, সবসময় দান ধ্যানে নিবিষ্ট থাকেন। তারা নিজের পাশাপাশি পরিবারের প্রতি ভালো যত্নশীল হন ও যে বাড়িতে বিয়ে হয় সেখানে টাকার অভাব হয় না। উনিশ, যে মহিলার গোড়ালি নরম ও গোল তারা সারা জীবন আরাম উপভোগ করেন। কুড়ি, যে মহিলার গলা লম্বা তাদের শুভ বলে মনে করা হয় ও তারা খুব ঐশ্বর্যশালী হয়, তার কারণে তাদের স্বামীর কখনো টাকার অভাব হয় না। একুশ, যেসব মহিলার কান লম্বা হয়, উপর দিকটা লম্বা ও নিচের দিকটা সরু হয়, এই ধরনের মহিলারা খুব ভাগ্যবতী হয় ও এদের আয়ু দীর্ঘ হয়। বাইশ, যেসব মহিলার কপাল চ্যাপ্টা হয় তারা সৌভাগ্যবান হয় ও তাদের স্বামীদের আয়ু দীর্ঘ হয়।
তেইশ, যেসব মহিলার চুল লম্বা হয় তারা ভাগ্যবতী হয় ও পরিবারকে সুখ ও আনন্দে ভরিয়ে তোলে। চব্বিশ, যে মেয়েদের পায়ে শঙ্খ, চক্র ও পদ্মের চিহ্ন থাকে তারা খুব ভাগ্যবান বলে মনে করা হয় ও এরা জীবনে অনেক উন্নতি করে। পঁচিশ, ধনু, কর্কট, মীন ও বৃষ রাশিতে জন্মগ্রহণকারী মহিলারা খুব ভাগ্যবান হয়। তারা খুব অল্প পরিশ্রমে প্রচুর সাফল্য পান। এই সকল মহিলারা তাদের কঠোর পরিশ্রমের দ্বারা তাদের যে কোনো কাজে সাফল্য পান। ছাব্বিশ, যে সকল মহিলার ঘন কালো ও কোঁকড়ানো চুল থাকে তাদের মা লক্ষ্মীর মতো বলা হয়। এই ধরনের মহিলার ভাগ্য খুব ভালো হয়। সাতাশ, যে সকল মহিলার গজদন্ত থাকে তারা খুব সৌভাগ্যের অধিকারী হয় ও সারা জীবন হাসি খুশি ও সুখে থাকে এবং এই সকল মহিলারা তাদের স্বামীর কাছে খুব আদরে থাকে। আঠাশ, যে সকল মহিলার বক্ষ সুডৌল ও বড় থাকে তারা খুব সৌভাগ্যবতী হয় ও স্বামীকে সুখে রাখে। উনতিরিশ, যে সকল মহিলার ডান হাতে তিল থাকে তারা ভালো রান্না করতে পারে ও ঘর গোছাতে পারে, শ্বশুর শাশুড়ি ও স্বামীকে নিয়ে সুখে সংসার করতে পারে। তিরিশ, যে সকল মহিলার হাতের ও পায়ের আঙুলে চুল থাকে তারা খুব দারিদ্র দুর্দশায় ভোগে।